আপনি কি জানেন বর্তমান বিশ্বের সবথেকে উঁচু, সবথেকে দীর্ঘ আর সবথেকে ব্যয়বহুল ব্রিজগুলো তৈরি করছে চীন। চীন শুধু ব্রিজই বানাচ্ছে না, ব্রিজ দিয়ে তৈরি করতেছে ইতিহাস। চলুন আজ জানি সেই সব অবিশ্বাস্য ব্রিজের গল্প যেগুলো বানিয়ে চীন সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। টেক ইমাজিনে প্রথম ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। ফলক্রিক হয়েল, এটা হলো পৃথিবীর একমাত্র লিফট যেটা ঘুরতে পারে। এটা এমন এক নৌকা লিফট যেটা একবারে চাকা ঘুরিয়ে পানির ওপরে থাকা নৌকাকে নিচে নামিয়ে দেয়। স্কটল্যান্ডের দুইটি খাল একে অপরের অনেক উঁচু নিচু, আর এই দুইটার উপর দিয়ে নৌকা চলাচল করার জন্য ব্যবহার করা হতো 11টা লক গেট, যেটা দিয়ে যেতে সময় লাগতো প্রায় 1 ঘন্টার মতো। কিন্তু এখন এই ফলকের হয়েল দিয়ে সময় লাগে মাত্র 5 মিনিট। দুইটি নৌকা বা জাহাজ দুপাশের ঘরে রাখা হয়। বিশাল একটি গিয়ারের চাকা আস্তে আস্তে ঘুরে একদিকের ঘরকে উপর তুলে অপর দিকের ঘরকে নিচে নামায়। অবিশ্বাস্য লাগতেছে তাই না? এটি বিশ্বের একমাত্র ঘূর্ণমান লিফট, যার দৈর্ঘ্য 35 মিটার আর চওড়া 24 মিটার। এটির ওজন প্রায় 1800 টন। এটি প্রতিবার ঘোরার সময় 600 টন পানিসহ নৌকা বহন করতে পারে। ভ্যালুয়ামির অ্যাকোয়াডাক্ট, এটি এমন একটি জায়গা যেখানে গাড়ি চলে পানির নিচ দিয়ে আর উপর দিয়ে চলে নৌকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। 2002 সালে নেদারল্যান্ডের সরকার এই অ্যাকোয়াডাক্ট তৈরি করেছে নৌকা এবং গাড়ি দুটি একসাথে চলার জন্য। যদি সেখানে সাধারণ ব্রিজ বানানো হতো তাহলে নৌকা থেমে যেত আর সেতু তোলার জন্য সময় লাগতো। তাই তারা এমন কিছু চেয়েছে যেখানে নৌকা এবং গাড়ি একসাথে চলে, একে অপরকে থামতে হয় না। এখানে পানির উপরে কোনো পিলার বা বড় বড় খুঁটি নেই, পুরো একদম হালকা ডিজাইন। এটি ছোট কিন্তু অসাধারণ। ব্রিজটি টিকে থাকতে পারে ভয়ানক ঝড় এবং ভূমিকম্পেও। China boat lift, China বানিয়ে ফেলেছে পৃথিবীর সব থেকে উঁচু নৌকা লিফট। এই দানব সাইজের লিফটগুলো বানানো হয়েছে যেন বড় বড় নৌকাগুলো 113 মিটার উঁচু নিচু জায়গায় উঠতে পারে। আগে যেখানে এক একটা জাহাজ ধাপে ধাপে গেট পার হতে হতো, সেখানে মাত্র 10 মিনিটে লিফটে করে গেট পার হতে পারে। এই লিফটটা দেখতে একদম বিল্ডিং আকৃতির একটি বিশাল টাওয়ারের মতো, যার মাঝখানে আছে একটি পানি ভর্তি আয়তকার লিফট চেম্বার। সেই চেম্বারে নৌকা বা জাহাজ ঢুকে, ঠিক যেভাবে মানুষ ঢুকে লিফটে। মিলেনিয়াম bridge, ইংল্যান্ডের নিউক্যাসল শহরের পাশে থাকা এই ব্রিজটিকে দেখে অনেকেই বলে এটা ব্রিজ না, এটা আইব্রো, কারণ এই ব্রিজটা দেখতে একদম মানুষের ভুরুর মতো বাঁকা। এই ব্রিজটা অন্যান্য ব্রিজের মতো খোলা হয় না, এটা ঘুরে, সম্পূর্ণ ব্রিজটি ঘুরে যায়, ঠিক যেন চোখের পাপড়ি নড়ছে। এই অবিশ্বাস্য ব্রিজটিতে রয়েছে 8টি শক্তিশালী মোটর। পুরো ব্রিজ ঘুরে উঠে বা নামে মাত্র 4.5 মিনিটে। যখন কোনো বড় জাহাজ আসতে থাকে তখন এই ব্রিজটি উপরে উঠে যায় আর নিচ দিয়ে জাহাজ বা নৌকা চলে যায়। এই অবিশ্বাস্য সেতুটি 2001 সালে সাধারণ জনগণের জন্য খুলে দেওয়া হয়, যার দৈর্ঘ্য প্রায় 126 মিটার আর প্রস্থ 8 মিটার।
Golden bridge. আপনি যদি হঠাৎ আকাশের মধ্যে একটা সেতু দেখেন যেটা ধরে রেখেছে দুইটা বিশাল পাথরের হাত, তাহলে হয়তো আপনি ভাববেন আপনি কোনো স্বপ্ন দেখতেছেন, কিন্তু না, এটা একদম বাস্তব। ভিয়েতনামের পাহাড়ের উপরে সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 1400 মিটার উঁচুতে বানানো হয়েছে এই স্বর্ণালো ব্রিজ। দেখলেই মনে হয় যেন আকাশের বুকে একটি স্বপ্নের সেতু, যেটিকে দুইটি পাথরের হাত ধরে রেখেছে। এই স্বর্ণালী ব্রিজটি তৈরি হয়েছে 2018 সালে। পুরো ব্রিজটি প্রায় 150 মিটার লম্বা। আর এই বিশাল পাথরের মতো হাত আসলে স্টিলের ফ্রেম, কংক্রিট আর ফাইবার দিয়ে তৈরি, যা দেখতে একদম প্রাচীন পাথরের মতো। এই ব্রিজটি ভাইরাল হয়ে যায় প্রথম দিন থেকেই, কারণ এখানে দাঁড়ালে চারদিকে শুধু মেঘ, পাহাড় আর সোনালী সেতুর ফ্যান্টাসি।